আসসালামু আলাইকুম। ভিডিওটা এটা হলো এই যে ৯.৮ অনুশীলনী ২, পৃষ্ঠা নাম্বার ১২০, Class Four. এই অঙ্কটা কিন্তু বার্ষিক পরীক্ষাতে বেশি আসে এবং আসবেই, বিভিন্নভাবে এই অঙ্কটা আসবে। তবে বইয়ের অঙ্কটা করলে আপনারা যেভাবে আসুক না কেন আপনারা কিন্তু করতে পারবেন, ইজিলি করতে পারবেন। তো এখানে দেখেন এই অঙ্কটা আমি করব, আসেন আমরা খাতায় চলে যাই। তো প্রথমে লিখে নিলাম গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২ ডিগ্রি সেলসিয়াস, এটা কিন্তু লিখতে হবে, ৩২ ডিগ্রি সেলসিয়াস লিখতে হবে। তাপমাত্রার একক কিন্তু ডিগ্রি সেলসিয়াস হয়, কারণ সেলসিয়াস না লিখলে হবে না। যদি জাস্ট অনেকে ডিগ্রি লেখে তাহলে ডিগ্রি লিখলে হবে না। কেন হবে না? ডিগ্রি কিন্তু অনেক সময় মানুষের জ্বর, তাপমাত্রা বিভিন্ন কিছু মাপা হয়, ডিগ্রিতে অনেক কিছু ডিগ্রি বোঝায়, কিন্তু সেলসিয়াস লিখলে বোঝাবে তাপমাত্রাই বোঝাবে, যেহেতু তাপমাত্রার পরিমাপের একক সেলসিয়াস। তো গতকালের সর্বোচ্চ তাপমাত্রা এই লাইনটা লেখার পরে আজকের, তো এখানে লিখছি গতকালের তাপমাত্রা ছিল এত ডিগ্রি সেলসিয়াস, এখন আমরা লিখলাম আজকের সর্বোচ্চ তাপমাত্রা এত ডিগ্রি। আসলে এটা কিন্তু বিয়োগ হবে, গতকাল আর আজকে, এখানে কিন্তু এটা বিয়োগ হবে। দুই দিনের তাপমাত্রার পার্থক্য বলেই দিছে, যদি পার্থক্য না বলা থাকে তবুও বিয়োগ হবে। তো আমরা লিখে দিলাম দুই দিনের তাপমাত্রার পার্থক্য এখানে আমরা কিন্তু বিয়োগ হবে, এটা বিয়োগ আমরা করব। আসেন এখন বিয়োগ করি। 15 থেকে 8 গেলে কত থাকে, সরি 15 থেকে 7, 15 থেকে যদি 7 বাদ যায় থাকে 8, হাতে পরে 1, সেই 8 সেই হাতের একটা 8-এর সাথে আসবে, তাহলে হবে 9। 15 থেকে 9 গেলে থাকে কত, 6, হাতের একটা চলে আসবে 8-এর সাথে, 8-এর সাথে যদি হাতের এক আসে তাহলে হয় 9। 12 থেকে 9 গেলে থাকে কত, 12 থেকে 9 গেলে থাকে, 12 থেকে 9 গেলে থাকে 3, হাতে পরে 1, 3 3 মিলে গেলে 0, 0 দিলেও চলে, বাম পাশে না দিলেও চলে। তো এটার উত্তর এটাই হবে। তো এখানে আমরা লিখব ডিগ্রি সেলসিয়াস। তো আমরা লিখলাম দুই দিনের তাপমাত্রা এত ডিগ্রি বিয়োগ করার পর এত ডিগ্রি সেলসিয়াস, তো এটা আমাদের উত্তর হবে। তবে এখানে একটা বোঝার আছে, এটা কিন্তু দশমিক সোজা সোজা কিন্তু দশমিক দিতে হবে, দশমিক কিন্তু অন্যদিকে গেলে হবে না। এখন নাম্বার 7, নাম্বার 7-এ আমাদের এই যে যেহেতু কার্ডের অঙ্ক, এটা হলো কার্ডের অঙ্ক, এটা কিন্তু কার্ড, কার্ড মানে একটা বক্স। তো প্রথমে আগে লিখবো দেওয়া আছে 1, বক্সের ভিতরে 3 5 0 লিখতে হবে। তারপর লিখবো সর্বোচ্চ সংখ্যাটি এবং সর্বনিম্ন সংখ্যাটি আমরা একসাথেই লিখবো, কারণ দশমিক সোজা সোজা আমরা দশমিক দিব। এই অঙ্কের কিন্তু মূল বৈশিষ্ট্য কিন্তু এটাই, দশমিক সোজা সোজা দশমিক দিব। তাহলে প্রথমে যেহেতু সর্বোচ্চ সংখ্যাটি বলছে, এখানে সর্বোচ্চ কত, সর্বোচ্চ কিন্তু 5, তারপর আছে 3, তারপরে 1, তারপরে 0, এবং সর্বনিম্ন, সর্বনিম্ন কিন্তু 0ই হয়, সর্বনিম্ন কিন্তু 0, তারপরে হবে 1, তারপরে হবে 3, তারপরে হবে 5। এই অঙ্কটা কিন্তু এরকমই, দশমিক সোজা সোজা দিবেন। আর এখানে কিন্তু দেওয়া আছে এই কথাটা লিখবেন, তাহলে ফুল মার্কস পাবেন। অনেকে অনেকভাবে করতে পারে, আপনারা এইভাবেই করবেন। আর দশমিক সোজা সোজা দশমিক দিবেন, যেহেতু 1 নাম্বার 2 নাম্বার দেওয়া আছে, 1 নাম্বার 2 নাম্বার দেওয়ার পরে সর্বোচ্চ এবং সর্বনিম্ন সংখ্যাটি লেখার পরে দশমিক সোজা সোজা দিবেন, অঙ্ক দেখতেও ভালো লাগবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।